আমাদের মামলা দিয়ে জেলখানায় পাঠিয়ে কেউ ভয় দেখাতে পারছে? সেদিনগুলোতে আমরা বিজয় লাভ করেছি। সুতরাং এখন যারা ভয় দেখাতে চায় তাদের আমরা ভয় পাবো? যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি ঘুরে দাঁড়াও তবেই তুমি বাংলাদেশ। সুতরাং সেদিন নাই, পানি অনেক গড়িয়ে গেছে, কাহালু নন্দীগ্রামের ঘটনা অনেক পাল্টে গেছে, জনগণ ঐক্যবদ্ধ হয়েছে, শ্রমিক, শিক্ষক, কৃষক, নারী, পুরুষ, হিন্দু, মুসলিম ঐক্যবদ্ধ হয়েছে। আগামী দিনে কাহালু নন্দীগ্রামে আল্লাহ চাইতো দাঁড়িপাল্লা বিপুল ভোটে বিজয়ী হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমাদের ভয় দেখিয়ে লাভ নাই। শুরু থেকে তো অনেকে অনেক বক্তব্য দেওয়ার চেষ্টা করছে, দিছে না? কোনো লাভ হয়েছে? আমার বিরুদ্ধে বক্তব্য ছাড়া অনেকের বক্তব্য হয় না, হয়েছে না? আমরা কারোর বিরুদ্ধে বক্তব্য দিছি? আমরা দেই? আমরা দেব না ইনশাআল্লাহ। কারণ আমরা মন্দের বিপরীতে ভালোদের তার জবাব দিতে চাই। আমরা মানুষকে ভালোবাসা শেখাতে চাই। যারা আমাদের হুমকি দেয় তাদেরকে আমরা ভালোবাসা শেখাতে চাই, তাদেরকে আমরা ঐক্যবদ্ধতা শেখাতে চাই, তাদেরকে সহমর্মিতা শেখাতে চাই। আপনি আপনার ভালোবাসা, উদারতার পথ অব্যাহত রাখবেন, দেখবেন কয়দিন পরে এই মানুষগুলোর মন বন্ধ হয়ে যাবে, মুখ বন্ধ হবে। একটা সময় আসবে তাদের মনে পরিবর্তন হয়ে দুই দিন পর আপনার সাথে কাজ করবে ইনশাআল্লাহ। সুতরাং যারা আপনাকে হুমকি দেয় তাদের সাথে মারামারি কিংবা কাটাকাটি যাওয়ার দরকার নাই, ঠিক আছে? আমাদের দাওয়াত দিতে কি হবে? আল্লাহ কি হবে শিখিয়ে দিয়েছে, উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমত, তাই না? আমাদের কৌশলের সাথে দাওয়াতি কাজ করতে হবে। সম্মানিত ভাইরা, আমরা আমাদের ভালোবাসার কাজটা অব্যাহত রাখবো। দ্বিতীয় কাজ হলো, আমাদের যতটুকু সময় আছে আমরা যে সেক্টরে কাজ করি না কেন সেখানে প্রতিদিন আমরা টার্গেট করে দাওয়াতি কাজ করবো, পারবো তো ইনশাল্লাহ? যে ইনশাল্লাহ। সম্মানিত ভাইরা, আমাদের সমাজে অনেক সমস্যা রয়েছে। আপনার শুধু ভয় আপনাদের দেখা বিষয়টা এরকম নয়, ভয় আমাদের সনাতনী ভাইদেরকেও দেখায়, তাই না? আমাদের সাথে, আমার সাথে যখন প্রতিদিনই তো কথা হয়, অনেকের কথা হয়, তাদেরকে ভয় দেখায়, কয়েকদিন পর থাকতে পারবে না, কই থাকবে না? এই মাটিতে তাদের জন্ম, এই মাটিতে তারা বড় হয়েছে, একসাথে পড়াশোনা করেছি আমরা, আমাদের শিক্ষক তারা একই আলো বাতাসে আমরা বড় হয়েছি। এই মাটি থেকে কারো ক্ষমতা নেই তাদেরকে খেদে দেবে ইনশাআল্লাহ। আমরা অতীতে বাংলাদেশের চোদ্দ মাস আগে বৃহৎ পরিবর্তনের সময় একসাথে আমরা ঐক্যবদ্ধ তাদের নিরাপত্তা দান করার চেষ্টা করেছি। আগামী দিনগুলোতেও এই বাংলাদেশে একসাথে তাদেরকে নিয়ে পথ চলবো আমরা ইনশাআল্লাহ।
আমাদের মা এবং বোনেরা আমাদের সবচেয়ে বড় সম্পদ। আমাদের মা বোনেরা ভোটের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। আমাদের এই মা এবং বোনরা যেন কাজ না করতে পারে, বিভিন্ন এলাকায় তাদেরকে হুমকি দেওয়া হয়, ঠিক না? কোথায় কোথায় প্রোগ্রামে বাধা দেওয়ার চেষ্টা করা হয়, এটা কি ঠিক কিনা? সেদিন শেষ। আমরা আমরা জনগণ, আমরা প্রজা নয় কোনো দলের। আমাদের দেশের রাজতন্ত্র নয়, আমাদের গণতান্ত্রিক বাংলাদেশ। আর আমরা প্রজা নয়, আমরা আমরা জনগণ, পিপলস রিপাবলিকের জনগণ। এই জনগণকে ভয় দেখে আমার মা বোনদের হুমকি দিয়ে আমাদের কার্যক্রম বন্ধ করা যাবে না ইনশাআল্লাহ। আমরা মা বোনদের শুধু নিরাপত্তা দেব না, নিরাপত্তার মাধ্যমে তারা তাদের কর্মসূচি অব্যাহত রাখবে। এই বাংলাদেশের পরিবর্তন না আসা পর্যন্ত, দুর্নীতিমুক্ত বাংলাদেশ না করা পর্যন্ত, বিজয় নিশ্চিত না হওয়া পর্যন্ত আমাদের কার্যক্রম অব্যাহত চলবে ইনশাআল্লাহ।